যেই নবীর চরিত্রে মুগ্ধ হইয়া কাফের কোন কলেমা পড়ে মুসলমান হয়েছে, অথচ সেই নবীর উম্মত হইয়া আজও সিগারেটের মধ্যে আবুডুবু খাই, গাঞ্জার মধ্যে আবুডুবু খাই, ঘুষের মধ্যে আবুডুবু খাই, যাত্রার মধ্যে আবুডুবু খাই, অশ্লীল বেহায়াপনা ভিডিওর মধ্যে আবুডুবু খাই। তার মানে বোঝা যায় আমরা নবীকে শুধু জবানে ভালোবাসি, অন্তরে নবীর জন্য কোনো মহাব্বত না। নবীকে কত ভালো চরিত্রের অধিকারী ছিলেন একটু লক্ষ্য করেন। ওই নবীর উম্মত হয়ে যদি উপরে উঠতে পারেন, আখিরাতে যাইতে পারেন, কবরে যাইতে পারেন, আল্লাহ জান্নাতি জীবন দান করবেন। আমার ভাইয়েরা, ইহুদি একজন পণ্ডিত কেতাবের ভিতরে আপনার আসহাবুস সাহাবী, সাহাবীদের জীবন কথা, আর এই কেতাবের মধ্যে একজন মানুষের জীবন রেখা লেখা হলো, তার নাম হলো যায়েদ ইবনে সুনাআ। উনি হলেন খ্রিস্টানদের বড় পাদ্রী ছিলেন, শিক্ষিত ছিলেন। ওই এলাকার মধ্যে তদানীন্তন আরব দেশে যদি দশটা মানুষ শিক্ষিত থাকতেন, তার ভিতরে একজন এই যায়েদ ইবনে সুনাআ। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ইহুদিদের পণ্ডিত পাদ্রী, উনি তাওরাত কিতাব পড়েছেন, উনি ইনজিল কিতাব পড়েছেন, জাবুর কিতাব পড়েছেন, সহিবাগুলো পড়েছেন। হযরতে আপনার কি বলেন নবীজির চরিত্র উনি পরিদর্শন করতেছেন। যেই দিন থেকে নবীজি নিজেকে নবী বলে দাবি করলেন, নবী কি নিজেই দাবি করেছেন না কে অর্ডার দিয়েছেন? আসতে বলেন কেন? আল্লাহ পাক যখন বললেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, ওগো নবীজি আর গোপনে নয়, এবার ওপেনে শুরু করে দেন, আপনার নিকট আত্মীয়দেরকে জাহান্নামের বেদে প্রদর্শন করেন। নবীজি আল্লাহর হুকুম পাইয়া নিজের নবুয়ত যখন প্রকাশ করে দিলেন, কাছের লোকগুলো নবীজির শত্রু হয়ে গেল। যেই আবু লাহাব নবীর জন্মে খুশি হইয়া দাসীকে নাজাত করে দিয়েছিল, যেই আবু জেহেল নবীকে বড় ভালোবাসত, ওই কাছের মানুষগুলো শুধু কোরআনের কথা বলার কারণে দূরে চলে গেল, শত্রু হয়ে গেল। এমন একজন লোক আপনার যায়েদ ইবনে সুনআ, যিনি ছিলেন জ্ঞানী পণ্ডিত, আপনার ইয়াহুদিদের বড় পণ্ডিত পাদ্রী, উনি বলতেছেন পৃথিবীর মানুষ, নবীজি যখন নবুয়ত দাবি করলেন, আমি তাকে নিয়ে গবেষণা শুরু করলাম, তার সমস্ত গতিবিধি পর্যবেক্ষণ শুরু করলাম। কি রে, এই মানুষটা হঠাৎ করে নবী দাবি করলো, একটু পরীক্ষা করা দরকার। শিক্ষিত মানুষগুলো ভালো করে বুঝবেন আমার ভাইয়েরা। আপনার যায়েদ ইবনে সুনআ পণ্ডিত হয়ে নবীজির চরিত্রটা যেন অত্যন্ত গবেষণা করলেন, না না, এই মানুষটা জ্ঞান হওয়ার পর থেকে আজও পর্যন্ত জবান থেকে একটা মিথ্যা কথা বলে নাই।
এটা হলো আমার নবী মুহাম্মাদুর। অথচ সেই নবীর উম্মত হইয়া সকাল থেকে দশটা পর্যন্ত তিনটা মিথ্যা কথা না বললে পেটের ভাত হজমই হয় না। কথা কন না কা? আছে না নাই? মিথ্যা সাক্ষ্য না দিলে হয় না, আছে না নাই? কেমনে তুমি বলো তোমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ? না না, নবীজির কার্যক্রম কার্যকারিতার সাথে কার্যক্রমের সাথে তোমার জীবন চরিত্র যদি না মেলে তুমি নবীর উম্মত হতে পারো না। এবার যায়েদ ইবনে সুনা বলেন, কি রে, এমন একটা লোক নবী দাবি করলো যেই মানুষটা জীবনে মিথ্যা কথা বলেন নাই, এই মানুষটা বড় আমানতদারি। উনি গবেষণা করে তাওরাত জাবুর ইনজিল কিতাবটা খুলে খুলে পড়তেছেন। আহারে, নবীদের আল্লাহ যেই বৈশিষ্ট্য দিয়েছেন সবগুলো বৈশিষ্ট্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে বিদ্যমান, সবগুলো বিদ্যমান। কিন্তু যায়েদ ইবনে সুনা দুইটা জিনিস কনফার্ম হতে পারলেন না। একটা হলো নবী যারা হয় এদের ধৈর্য বেশি হয়, সুবহানাল্লাহ বলেন। আর নবী যারা হয় এদের সামনে মূর্খতাপূর্ণ আচরণ যতই করেন এরা রাগকে কন্ট্রোল করে, সুবহানাল্লাহ। যায়েদ ইবনে সুনা বলছেন সব হিসাবই মেলে, কিন্তু এই দুইটা হিসাব আমি মিলাইতে পারি না। একটু সুযোগ যদি হয় পরীক্ষা করে দেখব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ধৈর্য কেমন এবং রাগ কন্ট্রোল করে কেমন, সুবহানাল্লাহ। এই চিন্তায় ঘুরতেছেন যায়েদ ইবনে সুনা। এখনো কলেমা পড়ে মুসলমান হন নাই, উনি ইহুদিদের বড় পণ্ডিত, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, মনের যেই বাসনা, বাসনা অনুযায়ী যায়েদ ইবনে সুনা বলেন, হঠাৎ করে আমার একটা চান্স আসলো, সুযোগ আসলো। সুযোগটা কেমন? আমি দূরে বসে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দেখতেছিলাম, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যায়। চেহারার মধ্যে উজ্জ্বলতা দিয়েছেন কে? আর জোরে বলেন। আল্লাহ নবীর চেহারার ভিতরে আল্লাহ পাক এত মাধুর্যতা দান করেছেন। নবীজি ডাক দিয়ে বলেন, আমার উম্মত তোমরা শোনো, আমার ভাই ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ শুধু ফর্সা করেছেন, শুধু ফর্সা দিয়েছেন, শুধু ফর্সা করেছেন, আর আল্লাহ তোমাদের নবীকে মাধুর্যতাপূর্ণ চেহারা দান করেছেন, সুবহানাল্লাহ। এই জন্য নবীর চেহারার দিকে তাকাইলে মানুষগুলো নজর ঘোরাইতে পারত না। যায়েদ ইবনে সুনা বলেন, আমি দূর থেকে নবীজির চেহারা মোবারক দেখতেছিলাম, হঠাৎ করে গাধায় সওয়ার হয়ে একজন লোক আসলো, দেখে তাকে বেদুইন মনে হলো। লোকটা এসে নবীজির কাছে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জাতিদেরকে, আমার কওমের লোকদেরকে রেজেকের সচ্ছলতার ওয়াদা দিয়ে বলেছিলাম, কলেমা পড়ে মুসলমান হও, আল্লাহ তোমাদের রেজেক দান করবেন। এই কথা বলে তারা কলেমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু এখন তাদের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, তাদের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে। লোকটা ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ, যদি আপনি কোনো ব্যবস্থা না করেন, ত্রাণ সামগ্রী যদি না পাঠান, আমার ভয় হয় যেই রেজেকের জন্য তারা কলেমা পড়ে ঈমান এনেছে, ওই রেজেক স্বল্পতার কারণে আবার তারা ফিরে চলে যাবে। কারণ আল্লাহ পাক বলে, বান্দারে রেজেক আমি দেই, তবে ধৈর্যের পরীক্ষা নেই। ঠিক কিনা বলেন? মাঝে মাঝে প্রমোশন হয় খুশি, আবার মাঝে মাঝে ডিমোশনও আছে না নাই? পরীক্ষা কার? আসতে বলেন কেন, কার? একদিন ভ্যান চালাইছে বারোশো টাকা, আর একদিন ভ্যান নিয়ে বেরোইছে দুইশো টাকা। কার পরীক্ষা? আল্লাহ পাক বলে, বান্দারে আওয়ানাকসিম মিনাল আমওয়াল, আমার পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হলো স্বল্পতা কমে, তোমার মাল কমে যাবে। আমার ভাইয়েরা, কিন্তু ওই গোষ্ঠীদের এখনো এত পাকা ঈমান হয় নাই। লোকটা ডাক দে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অতি তাড়াতাড়ি ত্রাণ সামগ্রী পাঠানো প্রয়োজন। নবীজির পাশেই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন। নবী ডাক দে বললেন, আলী রে, খবর কি, খবর কি? হযরতে আলী ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মালের অবস্থা একেবারেই ফাঁকা, যা ছিল সবগুলো দিয়ে শেষ, একটা কানা করিও বাইতুল মালের মধ্যে নাই। নবী একটু হতাশ। এমন সময় যায়েদ ইবনে সুনাআ দূর থেকে তাকায় দেখেন সুযোগ চলে এসেছে, আর অপেক্ষা নয়, পরীক্ষা করে দেখব নবীজি হওয়ার, নবী হওয়ার সব গুণাগুণ তার ভিতরে। দুইটা জিনিস কনফার্ম হব, একটা ধৈর্য আর একটা রাগ কেমন কন্ট্রোল করে। তার মানে বোঝা যায় যার ধৈর্য বেশি তার ঈমান বেশি। আল্লাহু আকবার। ধৈর্য কি এখন আছে? নাই নাই। কি আছে? এই যে টিলার চাষ দিতেছে, একজন বলতেছে ভাই আমার জমিটা চাষ করে দিয়েন, আর একজন পরে মনে করে, আমার টাকা দিবি। ও যদি একটু পরে দেবো, ঠ্যান ভেঙে ভালো মনে করলে এখন দিবি তুই, কথাও কয় না। চাষটালে যায় এক চা দিতে দেরি হয়েছে, পরামানিক সাহেব গরম দেখায় কি দেখায় না? আর একজন আবার কয় সরকারি ফোলা, হ্যাঁ আগুনের গোলা ভেঙে ভালাম কিন্তু দে তাড়াতাড়ি। এই তো আমাদের ধৈর্য, এইটা ধৈর্য নয়। তার মানে যার ধৈর্য নাই তার ঈমানও, যার ধৈর্য বেশি তার ঈমান বেশি।
ইবনে সুনা বলেন, দূর থেকে দেখে আমার সুযোগ চলে আসলো, আমি আর দেরি করলাম না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে যায় দাঁড়ায় গেলাম। ডাক দিয়ে বললাম, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে টাকা আছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন। নবীজি বললেন, যায়েদ ইবনে সুনা রে, তুমি কি সেই? বলে হ্যাঁ, আমি সেই পণ্ডিত, আমার কাছে টাকা আছে আশি মিসকল। সুবহানাল্লাহ, আশি মিসকল, এক মিসকল সমান চার পয়েন্ট পঁচিশ গ্রাম সোনা। চার পয়েন্ট পঁচিশ গ্রাম স্বর্ণকে এক মিসকল বলে, তার মানে আশি মিসকল গুণন দিলে হবে তিনশো চল্লিশ গ্রাম, তার মানে এক পোয়ারও উপরে প্রায় হাফ কেজির মতো সোনা। সুবহানাল্লাহ বাজ্জা কয়েন, আরো জোরে। আপনার কাছে একশো গ্রাম যদি আম থাকে, হ্যাঁ বগল বাইরে একশো গ্রাম, ঠিক না এখন? যায়েদ ইবনে সুনার কাছে আশি মিসকল, তার মানে তিনশো চল্লিশ গ্রাম। যেহেতু এক মিসকল সমান চার পয়েন্ট পঁচিশ গ্রাম স্বর্ণ। ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার কাছে আশি মিসকল স্বর্ণ আছে, তুমি যদি নিতে চাও দিব, তবে শর্ত হলো যথা সময়ে ঋণটা পরিশোধ করা লাগবে। এতদিন পর্যন্ত একটা বাগান বন্ধক রাখতে হবে, তোমার সাহাবীদের ভিতরে কারো খেজুরের বাগান থাকলে বন্ধক রাখতে হবে। নবীজি আর চিন্তা ভাবনা করলেন না, যেহেতু ত্রাণ সামগ্রী পাঠাতে হবে, মুসলমানদের দুঃখ দুর্দশার দিনে পাশে দাঁড়াতে হবে। নবীজি যায়েদ ইবনে সুনার কাছ থেকে যখন আশি মিসকল সেই স্বর্ণ মুদ্রা নিলেন, চুক্তি করেছেন যেই কয়েকদিনের চুক্তি মোতাবেক তিনি টাকাটা নিয়ে ফেললেন। যায়েদ ইবনে সুনা বলেন, আমার চরম একটা সুযোগ আসলো নবীজিকে পরীক্ষা করবার জন্য। দেখতে দেখতে দিন যায়, দেখতে দেখতে দিন যায়, রাত যায়, সপ্তাহ যায়, মাস যায়। আমি যত কয় যে কয়দিনের চুক্তি করেছিলাম, দেখতে দেখতে দিনটা কাছায় আসলো, কিন্তু এখনো দুই থেকে তিন দিন বাকি আছে। সুবহানাল্লাহ বলবেন না? দুই থেকে তিন দিন। যায়েদ ইবনে সুনাই বলতেছেন দুই থেকে তিন দিন এখনো বাকি, কিন্তু এই যে পরীক্ষা করবে। হঠাৎ করে নবীজি হযরতে ওমর ফারুককে সাথে নিয়ে রাস্তা দিয়ে যাইতেছেন, যায়েদ ইবনে সুনার সাথে দেখা হয়ে গেল। উনি আর কিছু কথা নাই, কিছু নাই, ডাইরেক্ট নবীজি জামার কলার ধরে ফেলেছে, আওয়াজ তুলে বলা যায় না নাউজুবিল্লাহ।
কি ধরছে? আরো জোরে। পাশে কে? ওমর। পাশে কে? ওমর কি আমাদের মতো ঠান্ডা না গরম? আসতে বলে, ঠান্ডা না গরম? কত গরম যে শয়তান সেই রাস্তায় যায় নাই। আল্লাহু আকবার। ওমরের মতো মানুষ শয়তানকে একদিন আছাড় দিয়ে ফেরে ফেলছে মদিনার শহরে। আল্লাহু আকবার বলেন। ওই দিকে যাওয়ার সময় নাই, এত গরম মানুষ যেই পথে ওমর যাইতেন চল্লিশ দিন পর্যন্ত শয়তানি যাইত না। কত গরম মানুষ। এই গরম মানুষের সামনে নবীজির কলার ধরে ফেললেন, ডাক দিয়ে বলছেন, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তোমাদের কোরাইশ বংশের স্বভাব এইটা, নেওয়ার সময় মনে থাকে কিন্তু দেওয়ার সময় মনে থাকে। এইটা যায়েদ ইবনে সুনা বলতেছেন, ডাক দিয়ে বলছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, দুঃখের সময় তোমার পাশে ছিলাম, কিন্তু এখন কি তুমি পরিশোধ করা লাগবে এইটা ভাবো না। এমন সময় ওমরে ফারুক ডাক দিয়ে বলছে, ও যায়েদ ইবনে সুনা, কত বড় সাহস, যেই নবীর শরীরের উপরে মশা মাছি পর্যন্ত পড়া আল্লাহ হারাম করে দিয়েছেন, ওই নবীজিকে আমার সামনে জামার কলার ধরেছো, আমার যেন মনে হয় নবীজি যদি না থাকতেন তরবারি বের করতাম আর বন্ধ করতাম না, তোর জন্মের স্বাদ মিটিয়ে দিতাম। নবীজি কিছুই বলতেছেন না। যায়েদ ইবনে সুনা ওমরের চোখের দিকে তাকায় দেখতেছে, চোখ দিয়ে যেন রক্ত ঝরতেছে, রাগে শুধু কাঁপতেছে, আপনার রাগে শুধু ফসফস করতেছে, কিন্তু নবীজির জন্য কিছু বলতে পারতেছেন না, কারণ নবীজির সামনে সীমা লঙ্ঘন করা যাবে। আমার নবীর চেহারার দিকে যায়েদ ইবনে সুনা তাকায় দেখে ওমরের চেহারার ভিতরে রাগ দেখা যায়, কিন্তু রহমাতাল লিল আলামিনের চেহারার ভিতরে মুস্কি হাসি দেখা যায়। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কত মহান চরিত্র আল্লাহ তার পয়গম্বরকে দান করেছিলেন। ও দুনিয়ার মুসলমান, হাসতেছেন যায়েদ ইবনে সুনার দিকে তাকাইয়া আর ওমরের দিকে তাকাইয়া, আমার আমি তো ভেবেছিলাম এর চেয়ে উত্তম একটা পরামর্শ দিবা, উত্তম একটা কাজ করবা, তুমি তা না করে বারে বারে তরবারি নাড়ো কেন? ওমর রে, তোমার প্রথম ডিউটি ছিল আমি নবী আমাকে মনে করে দেওয়া, সময় মতো ধার পরিশোধ করা লাগবে, আমি করি নাই, পাওনাদার তো ধরবেই। ওমর খবরদার খবরদার, পাওনাদারের সঙ্গে কখনো গরম চলে না। আল্লাহু আকবার। নবীজি শিখাইছেন পাওনাদারের সাথে গরম চলে না, আর নেওয়ার সময় নেয়, দেওয়ার সময় মোহনপুর ঘুরিয়ে আসে, তো বাড়িতে করতে যায় না।
কথা কন, দেওয়ার সময় অনুনয় বিনয়, ভাই দেন দেন এক লাখ টাকা দেন, দিছে, দেওয়ার সময় যায় এক বছর দুই বছর আর খবর নাই। এমন অলি আছে না? কথা কয় না। আবার যদি বেশি বার চাই, কয় জানেন আমি কেনা, চাওয়ার স্বাদ মিটে দেবো না কই। হে আবার মসজিদে যায়, কয় আল্লাহ জান্নাত দিও, আল্লাহ কয় আইসে দেখ কবরে। কথা কন না কা? নবীজির কলার ধরেছে। নবীজি মুচকি হেসে বলছেন, আমার ও পাওনাদার, আমি দেনাদার। পাওনাদার তো চাবেই, পাওনাদারকে কখনো গরম দেখাতে নেই। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার রে, তুমি যদি করতেই চাও একটা কাজ করো, যায়েদ ইবনে সুনাকে বাইতুল মালে নিয়ে যাও। ইতিমধ্যে বাইতুল মালে খেজুর চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আমার যায়েদ ইবনে সুনা যতটা পাওনাদার কড়ায় গন্ডায় পাওনা বুঝায়া দিবা, উপরন্ত তুমি যেই মুহূর্তে তারে ভয় দেখাইলা এর কাফফারা স্বরূপ তারে বিশ সা পরিমাণ খেজুর বেশি দিবা। এক সা সমান তিন কেজিরও উপরে, তিন কেজি তিনশো কয়েক গ্রাম। এটা যদি আপনি গুণন বিশ দেন, বিশ সা সমান হবে প্রায় পঁয়ষট্টি কেজি, তার মানে আট দেড় মণ। সুবহানাল্লাহ বলবেন না? নবী বললেন পাওনা তো দিবাই, উপরন্ত দেড় মণ খেজুর বেশি দিবা, এটা কাফফারা। তুমি যে তরবারি খাস কি করছো, আল্লাহু আকবার। এটা হলো নবীর চরিত্র। সেই নবীর রব যিনি, আমাদের রব নবী করলেন যার ইবাদত আমরাও করব তার ইবাদত, ঠিক কিনা? আমার ভাইয়েরা, খেজুর দেওয়া হলো। এবার ওমর ফারুক বাইতুল মাল থেকে বিশ সা পরিমাণ খেজুর যায়েদ ইবনে সুনাকে দিবেন। যায়েদ ইবনে সুনা ডাক দিয়ে বলছেন, ওমর রে, এখন যদি না দাও তোমাদের নবী তো দেখবে না, তোমাদের নবী বুঝবেও না, তুমি আমাকে শুধু পাওনা দিয়ে দিলেই হবে, তুমি কেন অতিরিক্ত বিশ সা পরিমাণ খেজুর দাও? ওমর ফারুক ডাক দে বলে, যায়েদ ইবনে সুনা রে, নবীর জবান দিয়ে যা বের হয়েছে আমি আমার জীবন যাবে, কথার বড় খেলাফ হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীজির জবানের কথা রাখতে আমি অমর জীবন দিব, কিন্তু নবীর কথা দুই রকম হতে দিব না। আমার নবী দাড়ি রাখার কথা বলছেন, মিষ্টি খায় দাড়ি কাটে, এমন লোক আছে না নাই? আসতে বলেন কেন? একবার এক জালসায় গেলাম, আমার সাথে মিডিয়াম বয়সের এক লোক খাবের বসে খেতে বসেছে। আমি তো মিষ্টি খাই না জালসার সিজনে, কারণ মিষ্টি খাইলে আমার গলা একটু ক্যাশ ক্যাশ করে টানে, এই জন্য মিষ্টি খাই না। আমি ওটা মনে নেই। এবার পাশে বসে মিডিয়াম বয়সের লোকটা বলতেছে, হুজুর মিষ্টি খাওয়া সুন্নত আপনি জানেন না?
হুজুর এক মাসলা শিখিতেছে, আমি তাকায় দেখি মুখে দাড়ি নাই। আমি বললাম, বাবাজি মিষ্টি খাওয়া সুন্নত বড় না দাড়ি রাখা সুন্নত বড়? তখন বলতেছে আমার বয়স হয় নাই। কি হয় নাই? বয়স হয় নাই। কেন হয় নাই? তার কারণ আছে, মোবাইল ফোনের মধ্যে ভিডিও কলে যখন অমুকের বউ বলে তোমার চেহারা বড় সুন্দর, তখন আয়নার সামনে গাল্লারের বলে ভালোই দেখা যাইতেছে, সকালবেলা উঠে যাবার সেভ করা কথা কয় না। এই বেরাম তো যাবে যখন যাবে তখন কোরআনের আইন সমাজে চালু।